কইছিলাম না যে আমার আব্বারে বাড়ি থেকে যাইতে দে, তারপর দেখামু বাড়িতে কেমত কারে কয়। এইবার দেখবি বাড়ির মধ্যে কেমত কারে কয়।
আমি আমারে নিজেরে খুব ধন্য মনে করছি এই কারণেই তুই কোটিপতির মাইয়া হইয়া এই গরিব মানুষের বাড়িটারে, নিজের সংসারটারে আঁকড়ে ধরে রাখছস। খুব খুশি হয়েছি রে মা, খুব খুশি হয়েছি।
আব্বা, তোমার তো দেরি হয়ে যাইতাছে, তাইলে তুমি আসো।
বিয়া সাহেব, আপনি তো চলেই যাইবেন, কিন্তু আমার একটা কথা জানার আছিল, ওইটা তো আমি জানতেই পারলাম না।
ও বুঝছি, আপনি যখন আমার চিনতে পারেন নাই, ওইটা অজানাই থাক, বুঝছেন? আসি রে মা। হ্যাঁ।
কইছিলাম না যে আমার আব্বারে বাড়ি থেকে যাইতে দে, তারপর দেখামু বাড়িতে কেমত কারে কয়। এইবার দেখবি বাড়ির মধ্যে কেমত কারে কয়।
হ্যাঁ, আমার মোবাইল ও মনে হয় ওই বাড়িতে রেখে আসছি। ঠিক আছে, মোবাইলটা নিয়ে আসি।
বৌমা, তুমি এটা কি ড্রেস পরছো? এটা পরে তুমি কই যাইতাছো?
কই আর যাম, গ্রাম ঘুরতে যাইতাছি।
এইটা তুমি কি কও, গ্রামের মধ্যে এই ড্রেস পরে যাও না মা। এই পোশাক পরে গ্রামে গেলে তো আমার মান ইজ্জত থাকবো না।
আমি তো এটাই চাই যাতে আমি এই পোশাক পরে গ্রামে ঘুরি আর আপনাদের মান সম্মান নষ্ট হয়। 100 বার যাব, এই পোশাক পরেই যাব।
তুমি এটা কেমন কথা কইতাছো বৌমা?
কেন করতেছি বুঝতেছেন না? অনেক লোভ করছিলেন না, এখন বুঝেন। তখনই তো বলছিলাম যে আমার বাবারে একদিক থেকে এই বাড়ি থেকে বাইর হইতে দেন, আরেক দিক দিয়া আমি এই বাড়িতে কেমন বানাই ফেলবো। এখন বুঝেন, আমার মতো একটা মাইয়া এই বাড়িতে বউ হয়ে আসছে, খুব তো খুশিতে লাফাইতেছিলেন যে ওর হাত ধরে ওর মাথায় হাত বুলাইয়া আমরা সবাই কোটিপতি হয়ে যাব, টাকার উপর ঘুমামো। অনেক ইচ্ছা ছিল না?
বৌমা বিশ্বাস করো, আমি তোমারেও চিনি না, তোমার বাপেরও চিনি না। কেমনে যে বিয়াটা হয়ে গেল আমি নিজে এখন পর্যন্ত বুঝতাছি না।
চিনেন না? না নাটক করেন আমার সাথে? এই আপনি আর আপনার পোলা নাটক করে আমার বাবারে কি বুঝাইছেন? আমার বাবা আমার এই বাড়িতে বিয়ে দিল।
বৌমা তুমি যা বুঝার বুঝো, দয়া করে এই পোশাক পরে তুমি গ্রামে যাইও না, আমাগো পুরা পরিবারটা শেষ হয়ে যাইব।
যামো আমি, হাজার বার যাবো। কি করবি তুই? এই বুড়ি, কি করবি? এই যে তুই আর তোর পোলা, তগো থেকে না অনেক ভালো মানুষ আমার বাড়িতে চাকরানির কাজ করে, আর তুই তো সামান্য একটা অটো চালক, তোর পোলা তো কৃষি কাজ করে। হ্যাঁ নাকি হইছে আমার জামাই, চাকরের বাচ্চা চাকর। তো বড় শখ জাগছে না?
বৌমা, তোমার পায়ে ধরি, তুমি এই কাপড় খুললা থুয়া যাও বৌমা।
ছাড়েন আমার পা, ছাড়েন।
জামাই, কি করলে তুমি? আমার সামনে তুমি আমার মেয়েকে হাত তুললে? কি করেছে আমার মেয়ে?
আপনার মেয়ের গায়ে হাত তোলা অনেক আগেই দরকার ছিল। আপনার মেয়ে কি করছে আপনি জিজ্ঞেস করেন? জিজ্ঞেস করেন। আমি আপনারা চিনি না, জানি না, আমার মাও আপনারা চিনে না, জানে না। আপনি কি করলেন? আপনার কোটিপতি মায়াটাই না আপনি আমার হাতে উঠে দিলেন। তারপর থেকে আপনার আগে চলে আপনার মাইয়া আমার সাথে নির্মম অত্যাচার শুরু করছে, আমার মার সাথে অত্যাচার শুরু করছে। আর আপনারে আপনার যা দেখায় সব হচ্ছে নাটক। আপনার সামনে আপনার মাইয়া যা করছে, ঝাড়ু দেওয়া থেকে শুরু করে কাজকর্ম থেকে শুরু করে সবকিছু নাটক। লজ্জার কথা কি কম জানেন? আপনার মাইয়া, আমি যে ওর স্বামী, আমার স্বামীর অধিকারটুকু তো দেয় নাই। শুধু আপনার সামনে, আপনার সামনে আমরা বাড়ির সবাই নাটক করছি, ভালো থাকার নাটক করছি, যাতে আপনি বুঝতে না পারেন। কিন্তু আপনার মাইয়া ডিক্লেয়ার দিছে, যেদিন আপনি বাড়ি থেকে চলে যাবেন ওই দিন এই বাড়িটা সে কেয়ামত বানাই দিবে। দেখেন, দেখান তার নমুনা। আপনি দেখেন আপনার মেয়ের পোশাক আশাক দেখেন, এই পোশাক আশাক পরে নাকি সে এখন গ্রামে যাবে। এখন অত্যাচার শুরু করছে। কি কম কোন কি কম? আচ্ছা আপনি আমার একটা কথা কোন তো, আপনি অনেক ভালো মানুষ, আপনি আমাকে জীবনটা নিয়ে সিনেমিনি খেললেন কেন? আমি তো আপনারা চিনি না, আমার মা আপনারা চিনে না, কেন আপনি আমাকে জীবনটা নিয়ে সিনেমিনি খেলেন কইতে পারেন? আমরা কি ক্ষতি করছি আপনার? কি ক্ষতি করছি?
কেন বিয়ে দিয়েছি জানতে চাও? তাহলে শোনো। এই এই দাঁড়া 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 দাঁড়া, যাক, হ্যাঁ এসে গেছি। এই যে, এই নাও বলা, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ, এই স্যারে তো ব্যাগ থুয়ে গেছে গা, এখন আমি কি করি? ব্যাগ, হ্যাঁ? স্যার, ও স্যার, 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 আপনি আমার অটোতে এই ব্যাগটা রাইখা আইসা পড়ছেন।
তাই তো, আল্লাহ, আপনি আমার জীবন বাঁচিয়েছেন। হ্যাঁ, সব তো ঠিকঠাক আছে। এই ব্যাগের মধ্যে কি আছে আপনি জানেন?
না না স্যার, আমি তো ব্যাগ খুলে দেখি নাই, ব্যাগে কি আছে।
ও, খোলেন নাই। এই ব্যাগের মধ্যে আমার ব্যবসায়ী 1 কোটি টাকা। আজকে যদি এই ব্যাগটা আমার হারাই যেত, আমি সারা জীবনের জন্য পথে বসে যেতাম। আপনি যে আমার কত বড় উপকার করছেন এটা আমি আপনার ভাষায় বুঝাইতে পারলাম না।
স্যার, ওহন কি টাকা নাই?
আছে আছে, টাকা সব টাকা আছে, ঠিকঠাক মতো আছে। আপনি যদি মনে কিছু না করেন, আপনারা আমি একটু এখান থেকে সহযোগিতা করি।
না না স্যার, আপনি তো আমার ন্যায্য ভাড়াটা দিছেন, আর আমার তো দায়িত্ব, আমার অটোতে আপনি ব্যাগটা ফালাই আইছেন, সেইটা আপনারে পৌঁছাই দেওয়া। আপনারে যে পাইছি আর ব্যাগটা পৌঁছাই দিতে পারছি, এটাই শুক্রিয়া স্যার। আমার কিচ্ছু লাগবো না, আমি যাই, আমার গাড়িটা আবার চুরি হয়ে যাইব গা।
আল্লাহ, তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া আল্লাহ। ইসিরে, অটোর মধ্যে ব্যাগটা রেখে পড়ছিলাম, এতই টাকা, এত সৎ অটো রিক্সাওয়ালি আমি জীবনেও দেখি নাই। এতই টাকা ব্যাগ সে আমার না দেখে ফেরত দিয়ে গেল, অন্য কেউ হলে ফেরত দিত না। ওনার ব্যাপারে আমার খোঁজ খবর নিতে হইব, বাড়ি কই, বাসা কই, কি আছে তার, কে কে আছে। হা হা হা। সেদিন সেদিন তোমার মা যদি আমার টাকাগুলো ফেরত না দিত, তাহলে আজকে আমি রাস্তায় বসে যেতাম, আমি রাস্তার ফকির হয়ে যেতাম। আমি এত মানুষ দেখেছি, কিন্তু এত সৎ মানুষ আমি দেখিনি। সেদিন আমি ডিসিশন নিয়েছি যে তার পরিবারে যা খোঁজ খবর নিয়ে দেখবো কে কে আছে। এসে দেখলাম তার দুটি ছেলে, ছোট ছেলে বিয়ে করেছে, বড় ছেলে বিয়ে করে নাই। তাই আমি সিদ্ধান্ত নিলাম আমার এই বড় মেয়েকে তার সাথে বিয়ে দিয়ে তার সাথে আমি আত্মীয় করব, কারণ এত বড় উপকার যে আমাকে করতে পারে তারও কিছু আমার উপকার করার প্রয়োজন আছে। আমার একটা সৎ ছেলে প্রয়োজন ছিল, যার মা এত ভালো তার ছেলেও ভালো। তাই আমি সিদ্ধান্ত নিয়ে তোকে আমি এই বাড়ি বউ বানিয়েছি। আমার সিদ্ধান্ত ভুল ছিল না, তোর সিদ্ধান্ত ভুল। তুই তোর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করেছিস, তোর হাজব্যান্ডের সাথে খারাপ ব্যবহার করেছিস। তোকে যখন প্রথম দিন বউ সাজে এই বাড়িতে নিয়ে আসলাম, তোর শাশুড়ি আমাকে চিনতে পারে নাই। আমি মনে করলাম যখন চিনতে পারে নাই, থাক চাপা থাক, আমি পরিচয় দিলাম না। কিন্তু তুই যে এত নাটক করেছিস সেটা আমি বুঝতে পারি নাই তোর শাশুড়ির সাথে, তোর হাজব্যান্ডের সাথে। ছি, তোকে আমার মেয়ে বলতে ঘৃণা করে। বাবা, জামাই বাবাজি, আমার তো আর কেউ নাই, একটা মাত্র মেয়ে তোমার হাতে তুলে দিয়েছি। আমার বিশ্বাস তুমি ওকে মাফ করে দেবে। আসলে ওর মা নেই তো, আমি ওকে খুব আদর যত্ন করে অনেক বড় করেছি। একটা ভালো ছেলেকে হাতে তুলে দেওয়ার জন্য আমি অনেক চিন্তা ভাবনা করেই তোমার হাতে তুলে দিয়েছি। পোলাপান মানুষ ভুল হতেই পারে, তুমি ওকে ক্ষমা করে দাও জামাই বাবাজি। বিয়ে সাহেব, আপনিও মেয়ে হিসেবে ওকে ক্ষমা করে দেবেন, ক্ষমা করে।
আমি সব কথাই বুঝছি।
আমি আপনার একটা অনুরোধ করি, আমার না বিয়ার স্বাদ মিঠা গেছে, আমার মারও শাশুড়ি হওয়ার স্বাদ মিঠা গেছে। আপনার কোটিপতি মাইয়া আঙ্গুল লাগবো না, আপনি নিয়ে যান, নিয়ে যান আপনার মায়েরে।
আমি আমি আমার মেয়ে নিয়ে কোথায় যাবো জামাই বাবাজি? আমার তো যাওয়ার কোনো জায়গা নেই। মেয়ে এখানে, আমার এত বড় বাড়ি খালি, কিন্তু আমার মন তো ওখানে না, মন তো এখানে, তাই আমার যাওয়ার কোনো জায়গা নেই।
আম্মা, আপনি আমার মাফ কইরা দেন, আর তুমি তুমি আমার মাফ কইরা দাও। আমি তো তোমার সাথে সবচেয়ে বেশি অন্যায় করছি। আমাদের প্রথম রাত আমি তোমারে নিচে শোয়াইছি, আমি তোমারে কোনোদিন স্বামীর মর্যাদা দেই নাই। এই সব কিছুর মধ্যে এত বড় একটা সত্য লুকানো ছিল, এটা আমি কোনোদিন কল্পনাও করি নাই। আমি তো ভাবছি যে বাবা আমারে এটা কোন জায়গায় বিয়ে দিল, এই জায়গায় আমি কেমনে থাকবো। আমার একটা রাগ ছিল, আর সবকিছু থেকে আমি এরকম করছি। তোমরা সবাই যে এত ভালো মনের মানুষ এটা আমি বুঝতে পারি নাই। আর তুমি তুমি তো আমার ছোট বোনের মতো, তুমি আমার মাফ করে দাও।
বৌমা, আমি তোমারে মাফ করে দিছি, মাপ চাইতেইব না, তুমি ছোট মানুষ বুঝো নাই, ভুল করছো, আর এরকম চলাফেরা করো না মা।
আব্বা, তুমি আজকে যাইও না, তুমি আরো এক মাস থেকে যাও। এতদিন তো তোমার সামনে আমি নাটক করছি, কিন্তু এখন থেকে আমি মন থেকে এ পুরোটা সংসার আগলায় রাখবো, তুমি যাইও না।
কি বললি? আমি আমি এক মাস থাকবো? অবশ্যই থাকবো, আমি যাব না। আমি এখনই ড্রাইভারকে ফোন করে দিচ্ছি। ড্রাইভার, তুমি গাড়ি নিয়ে চলে যাও, আমি যাচ্ছি না। জামাই বিয়ে আমার বিএন সাহেবকে নিয়ে এক মাস আমি এখানে বেড়াবো, কি আনন্দ, কি খুশি।